আসসালামু আলাইকুম, Manda Agro Farm YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের মালচিং পদ্ধতিতে স্কোয়াশের ফলন কেমন হলো সেটি দেখাবো। দেখুন, এটি বীজ রোপণ থেকে মোটামুটি 50 দিন গাছের বয়স হয়েছে। এর মধ্যে প্রথম হারভেস্ট করার মতন উপযোগী কয়েকদিন আগে হয়েছিল, যদিও ব্যস্ততার কারণে এগুলো হারভেস্ট করা হয়নি। তারপরেও সাইজ মোটামুটি ভালোই হয়েছে। যদিও আমার এলাকায় এগুলো আসলে ছোটো চাহিদা নাই, বড় হলেই চাহিদা হয়। সেই ক্ষেত্রে আবার খুবই যে বড় তা না, এগুলো মোটামুটি 800 থেকে 1 কেজির মতন সাইজ হয়েছে। কোনোটি হয়তো 600-700 গ্রাম, কোনোটি 1 কেজির বেশি হবে। এটি নতুন সবজি হয়, এটির চাহিদা খুব বেশি না। যদিও আমি কয়েক বছর থেকে এটি চাষ করতেছি, আমার এলাকায় এটি চাহিদা যা আছে আসলে খুব বেশি না, তাই অল্প কিছু জমিতে চাষ করা হয় প্রতি বছর। তো দেখুন, এগুলোর সাইজ মোটামুটি ভালো হয়েছে, তাই আজকে এটি হারভেস্ট করা শুরু হয়েছে। দেখুন, এগুলোর সাইজ মোটামুটি 700-800 বা 1 কেজির কাছাকাছি হয়ে গেছে। এগুলো আজকে বাজারে নেওয়া হবে। যদিও অল্প কিছু গাছে বড় হয়েছে, আর জায়গাটাও ছোট, খুব বেশি না, কারণ আগেই বললাম এটার বাজার চাহিদা স্থানীয় বাজারে খুবই কম চাহিদা, যার কারণে অল্প কিছু হলে সেই ক্ষেত্রে ভালো হয়। আর এবার আর একটা বিষয় যে প্রতি বছর ডাবল লাইনে করি, এবছর সিঙ্গেল লাইনে করাতে গাছের গ্রোথ অনেক ভালো। এখন পর্যন্ত কোনো গাছে ভাইরাস দেখা যায় নাই, যেটি স্কোয়াশের জন্য ভালো। আগাম অনেকেই চাষ করেন, দেখা যায় যে অনেক ভাইরাস হয়, তাই এটি আসলে শীতের মধ্যে চাষ করাই ভালো। আর এটি জাতটি হচ্ছে গ্রিন হাউস। এটি দেখতে অনেকটা গাঢ় সবুজ বা কালচে ধরনের। জাতটিতে আগের বছর একটু ভাইরাস ছিল, গাছগুলো একটু বেশি ঘন ছিল। এই বছর এই সমস্যাটা তেমন নাই, দু একটি গাছে হয়তো ভাইরাসের সমস্যা থাকতে পারে, তাছাড়া মোটামুটি ভালো, এখনও তেমন কোনো ভাইরাসের আক্রমণ দেখা যায়নি। আর এটিতে আসলে অন্যান্য পোকামাকড়ের আক্রমণ না থাকার কারণে খুব বেশি কীটনাশক দিতে হয় না। মাঝে মধ্যে ছত্রাকনাশক আর ইমিডাক্লোরোপিডের গ্রুপের বিষ দেওয়া হয়। এর সাথে ফ্রুট ফ্লাই বা মাছি পোকার জন্য আসলে অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক দেওয়া হয়। আর যদি বেশি সমস্যা তাদের হয় সেই ক্ষেত্রে আপনারা সবিক্রন দিতে পারেন ফ্রুট ফ্লাই বা মাছি পোকার জন্য। আর এছাড়াও আপনারা জৈবিকভাবে দমন করার জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন। যদি আমার এখানে আসলে সমস্যা একদম নাই, সেই কারণে আসলে ফাঁদ বা কীটনাশক কোনোটাই ওইভাবে দেওয়া হয় নাই। আর এই সবজিটার আসলে ফলন অনেক ভালো হয়, যেটি অন্য সবজির তুলনায় এটির ফলন কয়েক গুণ বেশি। দামটা একটু কম থাকে, যার কারণে আসলে আমার এলাকায় এটি বেশি চাষ করি না, কারণ অন্যান্য এলাকায় দেখা যায় যে অনেক ভালো দাম, সেই ক্ষেত্রে সেখানে চাষ করা যেতে পারে। আর এটি সহজে চাষ হয়, আসলে যে কোনো এলাকাতেই এটি চাষ করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানতে পারেন। ধন্যবাদ।